আব্বু, তুমি না কালকে আমাদেরকে কবিতা বলে শোনাইলা, বলো তো কেমন পারো?
আতার কাছে, আতার কাছে তোতা পাখি।
তারপর?
তার কাছে মৌ।
তারপর?
তারপর আর হবে না।
আর হবে না?
না।
ভুলে গেছো? কেন? তুমি না অনেক বড় হয়ে গেছো, পড়াশোনা শিখতে হবে না?
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে।
এক দুই, এক দুই বলো।
1 2।
তারপর?
তারপর 1 2 3 5 6।
আচ্ছা, তারপর?
আর 3 5 6 আর হবে না।
আর হবে না?
না।
আচ্ছা, আর হচ্ছে 1 2।
1 2 খাও না, খাও না।
বলো।
1 2 3 4 5 6।
তারপরে?
তারপরে 8 4 6 7 9 6।
হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। কার কোন জেলায় কেমন বৃষ্টি হচ্ছে বলবেন? আমাদের জেলায় এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বলার মতো না। কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো ছাড়েনি। এই দেখেন বাইরের অবস্থা, এই যে বৃষ্টি পড়তেছে, কোথায় গেল রে, বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট বৃষ্টি হচ্ছে আর কি ঝিরি ঝিরি করে। ও আব্বু, এদিকে দেখো।
এটা কি?
টাটা।
টাটা টাটা।
ভালো করে।
টাটা।
<laughs>